নাম জাকির ভাই জি নামাজের পরে ইমাম দোয়া করবেন আর মুক্তারিদা আমিন আমিন বা যৌথ ভাবে যে দোয়াটা প্রচলনা আছে আমাদের দেশে এভাবে আল্লাহ নবী আলাইসাতাম তার জিন্দিতে কখনোই করেন নাই বা করতেও বলেন নাই الله النبي عليه الصلاة والسلام فرضنا فرض نواجه البرتقال ببنو ذكير القتال أستغفر الله تنبار بابدل بن عباسر حديث الله أكبر بلارو قتال جتاوني بولتشين أستغفر الله تنبار اللهم أنت السلام وإنك السلام تبارك تياد الجلال والإكرام لا إله إلا الله وحده ولا شريك له له, له الملك وله الحمد وولا كل شيء قدير اللهم لا مانع لما أعطيت ولا مؤتع لما منعت ولا ينفع منك الجد إبهب اللهم عيني على ذكرك وشكرك وحسن بذاتك এছাড়া ফজরে এবং মাগরিবে লাই লি আল্লাহরিক্লাহুল কাল হামু ইহম আলিস দশ বার করে আতাল কুরশি একবার ফজরে মাগরিবে তিনবার করে সুরা খ্লাস নাস ফালাক অন্য নামাজে সুরা ক্লাস নাস ফালাক একবার করে ৩৩ বার সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার এবং নামাজের পরে তসবি পাঁচভাবে পড়া যায় এই তসবিগুলি কয়ভাবে পড়া যায় পাঁচভাবে আগে একবার মনে বলছিলাম আপনাদের মনে আছে নাকি প্রথম হলো তেত্রিশ বার সুভান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আর তেত্রিশ বার আল্লাহ আকবর একবার লাহ ইল্লাহদাহরি কলাহুল্লাহুল কোলাহামদাশিংকারীর এই তসবিগুলি দুইভাবে পড়া যায় সোহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর তেত্রিশবার এরপরে অথবা এক সঙ্গে সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ আকবর সোনাল্লাহ আলহামদুলিল্লাহ আকবর সোনাল্লাহ আলহামদুলিল্লাহ আকবর এভাবেও পড়তে পারেন যেটা আবহাওয়া রাজিয়াল তালা আমল করতেন দ্বিতীয় হলো সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার একশো বার চার নাম্বার পদ্ধতি হল সুবাহ আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর তিন হলো ঠিক না চার হল সুবাহান্লাহ আল্লাহ ইকবার পঁচিশ বার করে একসঙ্গে বা আলাদা করে সোমান আল্লাহ আলহামদুল্লা আলাহ আল্লাহ আকবর একসঙ্গে বলেন অথবা সোমাল্লাহতে পঁচিশবার আলহামদুলিল্লাহ পঁচিশবার আলাহ ইহি আল্লাহ বার আল্লাহ আকবর পঁচিশ বার কত হলো একশো বার আলহামদুলিল্লাহ আল্লাহ আলহামদুল্লাহ আল্লাহ আলাহি আল্লাহ আকবর এইভাবে পঁচিশ পঁচিশ একশো পাঁচ হলো দশ বার দশ বার করে মাত্র সোমান আল্লাহ দশ বার আলহামদুলিল্লাহ দশ বার আল্লাহ আকবর দশ বার এই পাঁচ ভাবে আল্লাহ নব্বী ফরজ নামাজের পরে এই তসবিগুলি পাঠ করেছেন এবং এই তসবি আঙ্গুল দিয়ে অথবা আঙ্গুলের গিরা দিয়ে এভাবে অথবা এভাবে ডান হাত দিয়ে পড়াই সন্ন্যত কেউ যদি বাম হাত ব্যবহার করে যায় তবে তসবি দিয়ে পড়া বেদাত এই হলো আল্লাহ আলস্লা ফরজ নামাজের পরে জিকির দোয়া যাই বলেন বাকি আমাদের ভাইয়ের যেটা প্রশ্ন জাকির ভাইয়ের আমাদের দেশে যেটা করা হয় এই ধরনের আল্লাহর নবী বা সাহাবাই ইকলাম ভাই এবং এই ধরনের কোনো প্রমাণ নেই অতএব এটা একটা বিদাত অতএব এটা কি একটা বিদাত এবং সবচেয়ে যেটা দুঃখজনক হলেও সত্য যে আমাদের দেশে এইভাবে দোয়া করার ফলে সাধারণ মানুষ এমনকি যারা ইমাম সাহেব তারাও জানেন না ফরজ নামাজের পরে দোয়া কি আল্লাহ নবী করতেন জিকির গুলি কি ছিল এই জন্য যেখানেই বেদাত আসবে সেখানেই কি সুন্নত উঠে যাবে এই আমাদের একটা একটা করে যখন বেদাত এসেছে সুনত কি এই জন্য আমাদেরকে বেদাত পরিহার করতে হবে সুনত গ্রহণ করার চেষ্টা করতে হবে এবং সেই অনুযায়ী আমাদের এবার করতে হবে জি জি ভাই